এই গাড়িটা কিন্তু সবথেকে কম সময়ের মধ্যে বোম্বে পৌঁছে যায়। যারা ট্রেনে করে বোম্বে যেতে চাইছো তাদের জন্য এই ভিডিওটা। কোন ট্রেন কখন কোন স্টেশন থেকে, পশ্চিমবঙ্গের কোন স্টেশন থেকে ছাড়ে, যেমন Shalimar station, Howrah station, Santragachi station ও ডানকুনি স্টেশন, এই স্টেশনগুলো থেকে কোন গাড়ি কখন কোন সময় বোম্বের উদ্দেশ্যে যায়, কতক্ষণ সময় লাগে, কত টাকা ভাড়া, সমস্ত কিছু রাখবো আমি এই ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে তোমরা সমস্ত কিছু ডিটেলসটা পেয়ে যাবে। প্রথম ট্রেনটি হচ্ছে KARMABHOOMI EXPRESS. এই ট্রেনটি ডানকুনি স্টেশন থেকে দুপুর 1টা 39 মিনিটে ছাড়ে ও 31 ঘন্টা 51 মিনিট চলার পরে রাত্রির 9টা 30 মিনিটে লোকমান্য স্টেশনে পৌঁছে যায়, লোকমান্য তিলক স্টেশনে পৌঁছে যায়, যার স্টেশন কোড হচ্ছে LTT। এই ট্রেনটা সপ্তাহে একদিনই চলে, রবিবার। যাত্রাপথে মোট 14খানা স্টেশনে হল্ট করে। এর স্লিপারের ভাড়া হচ্ছে 780 টাকা, থার্ড এসির ভাড়া হচ্ছে 2035 টাকা, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে 2935 টাকা। 2 নম্বর যে গাড়িটি আছে সেটা হচ্ছে 12102 JANANESWARI EXPRESS। এই ট্রেনটা শালিমার স্টেশন থেকে রাত্রির 8টা 30 মিনিটে ছাড়ে, 31 ঘন্টা 25 মিনিট চলার পর LLT স্টেশনে সকাল 3টে 55 মিনিটে পৌঁছে যায়। এই ট্রেনটা সোম, বুধ, বৃহস্পতি ও রবি এই 4 দিন চলে। যাত্রাপথে 16খানা স্টেশনে হল্ট করে। এই স্লিপারের ভাড়া হচ্ছে 770 টাকা, থার্ড এসির ভাড়া হচ্ছে 2015 টাকা, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে 2910 টাকা, ফার্স্ট এসির ভাড়া হচ্ছে 4960 টাকা। পরবর্তী যে গাড়িটি রয়েছে সেটা হচ্ছে 12860 GITANJALI EXPRESS। ট্রেনটি হাওড়া স্টেশন থেকে ছাড়ে দুপুর 1টা 50 মিনিটে, 31 ঘন্টা 30 মিনিট চলার পরে রাত্রি 9টা 20 মিনিটে ছত্রপতি শিবাজি টার্মিনাল স্টেশনে পৌঁছে যায়। এটা সপ্তাহে 7 দিনই চলে। যাত্রাপথে মোট 23খানা স্টেশনে হল্ট করে। এর স্লিপারের ভাড়া হচ্ছে 780, থার্ড ইকোনমিকের ভাড়া হচ্ছে 1920, থার্ড এসির ভাড়া হচ্ছে 2035, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে 2935 টাকা। পরবর্তী যে গাড়িটি রয়েছে সেটা হচ্ছে 12810 Mumbai mail. Mumbai mail এটা হাওড়া স্টেশন থেকে ছাড়ে রাত্রির 7টা 40 মিনিটে, 32 ঘন্টা 45 মিনিট চলার পরে শিবাজি স্টেশনে পৌঁছে যায় ভোর 4টে 25 মিনিটে। সপ্তাহে 7 দিনই ট্রেনটা চলে।
যাত্রাপথে মোট 39খানা স্টেশনে হল্ট করে। স্লিপারের ভাড়া হচ্ছে 780 টাকা, থার্ড ইকোনমিকের ভাড়া হচ্ছে 1920 টাকা, থার্ড এসির ভাড়া হচ্ছে 2035 টাকা, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে 2935 টাকা, ফার্স্ট এসির ভাড়া হচ্ছে 5005 টাকা। পরবর্তী গাড়ি হচ্ছে 18030 মুম্বাই এক্সপ্রেস। ট্রেনটা শালিমার স্টেশন থেকে ছাড়ে দুপুর 3টে 10 মিনিটে। এটা 36 ঘন্টা 55 মিনিট চলার পরে ভোর 4টে 5 মিনিটে এটা এলএলটি স্টেশনে পৌঁছে যায়, লোকমান্য তিলক স্টেশনে পৌঁছে যায়। সপ্তাহে 7 দিনই এটা চলে। যাত্রাপথে 62খানা স্টেশনে হল্ট করে। এর স্লিপারের ভাড়া হচ্ছে 740 টাকা, থার্ড ইকোনমিকের ভাড়া হচ্ছে 1970 টাকা, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে 2865 টাকা। পরবর্তী যে গাড়িটি আছে সেটা হচ্ছে 12321 Mumbai mail. এটা হাওড়া স্টেশন থেকে ছাড়ে রাত্রির 11টা 35 মিনিটে। 37 ঘন্টা 40 মিনিট চলার পর দুপুর 1টা 15-র সময় শিবাজি স্টেশনে পৌঁছে যায়, ছত্রপতি শিবাজি স্টেশনে পৌঁছে যায়। সপ্তাহে 7 দিনই ট্রেনটা চলে। যাত্রাপথে 42খানা স্টেশনে হল্ট করে। এর স্লিপারের ভাড়া হচ্ছে 820 টাকা, থার্ড ইকোনমিকের ভাড়া হচ্ছে 2025 টাকা, থার্ড এসির ভাড়া হচ্ছে 2130 টাকা, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে 3080 টাকা, ফার্স্ট এসির ভাড়া হচ্ছে 5260 টাকা। পরবর্তী গাড়ি হচ্ছে 12262 Mumbai duronto express. এটা হাওড়া স্টেশন থেকে ছাড়ে ভোর 5টা 45 মিনিটে। 26 ঘন্টা 30 মিনিট চলার পরে এটা ভোর 8টা 15-র সময় ছত্রপতি শিবাজি স্টেশনে পৌঁছে যায়। এটা সোম, মঙ্গল, বুধ, শুক্র, সোম, মঙ্গল, বুধ, শুক্র এই 4 দিন চলে। যাত্রাপথে 6খানা স্টেশনে হল্ট করে। এ থার্ড এসির ভাড়া হচ্ছে 375 টাকা, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে 5200 টাকা, ফার্স্ট এসির ভাড়া হচ্ছে 6520 টাকা। এই গাড়িটা কিন্তু সবথেকে কম সময়ের মধ্যে বোম্বে পৌঁছে যায়। পরবর্তী গাড়ি হচ্ছে 12152 SAMARSATA EXPRESS। এটা শালিমার স্টেশন থেকে ছাড়ে রাত্রি 7টা 45 মিনিটে। 33 ঘন্টা 45 মিনিট চলার পর এটা ভোর 5টা 30 মিনিটে লোকমান্য তিলক স্টেশনে পৌঁছে যায়। সপ্তাহে দুদিন চলে গাড়িটি, শুক্রবার ও শনিবার। যাত্রাপথে 21খানা স্টেশনে হল্ট করে। এর স্লিপারের ভাড়া হচ্ছে 805 টাকা, থার্ড এসির ভাড়া হচ্ছে 2095 টাকা, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে 3030 টাকা, ফার্স্ট এসির ভাড়া হচ্ছে 5165 টাকা। পরবর্তী গাড়ি হচ্ছে 12870 Mumbai weekly superfast express. ট্রেনটা হাওড়া স্টেশন থেকে ছাড়ে দুপুর 2টো 5-এ। 33 ঘন্টা 40 মিনিট চলার পর রাত্রির 11টা 45 মিনিটে ছত্রপতি শিবাজি টার্মিনাল স্টেশনে পৌঁছে যায়। সপ্তাহে একদিনই গাড়িটি চলে, শুক্রবার। যাত্রাপথে 16খানা স্টেশনে হল্ট করে। স্লিপারের ভাড়া হচ্ছে 780 টাকা, থার্ড ইকোনমিকের ভাড়া হচ্ছে 1920 টাকা, থার্ড এসির ভাড়া হচ্ছে 2035 টাকা, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে 2935 টাকা। পরবর্তী যে গাড়িটি রয়েছে 20822 পুনে হামসফর এক্সপ্রেস। গাড়িটা সাঁতরাগাছি স্টেশনে ছাড়ে। সাঁতরাগাছি স্টেশন থেকে ছাড়ে বিকাল 6টার সময়। 29 ঘন্টা 40 মিনিট চলার পরে রাত্রির 11টা 40 মিনিটে পানাভাল স্টেশনে পৌঁছায়। এই পানাভাল স্টেশনটা কিন্তু ছত্রপতি শিবাজি স্টেশন থেকে 49 কিলোমিটার দূরে আছে, তার জন্য আমি এই ট্রেনটার কথা বললাম। এটা সপ্তাহে একদিনই চলে, শনিবার। 12 ঘন্টা যাত্রাপথে 12খানা স্টেশনে হল্ট করে। এর একটাই ক্লাস আছে, থার্ড এসি, তার ভাড়া হচ্ছে 2305 টাকা। এই ছিল বন্ধুরা মুম্বাই যাওয়ার যে সমস্ত গাড়িগুলো রয়েছে সে সমস্ত গাড়িগুলো সম্বন্ধে বললাম। আচ্ছা, এখানে যেগুলো LLT লেখা রয়েছে এটা হচ্ছে লোকমান্য তিলক স্টেশন, আর CSMT হচ্ছে ছত্রপতি শিবাজি টার্মিনাল স্টেশন, ঠিক আছে। এবং মুম্বাই যাওয়ার এই কটা গাড়ি আমি সম্বন্ধে তোমাদের জানালাম। যদি বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। পারলে এই ভিডিওটা হয়তো তোমাদের যদি কোনো কাজে নাও লাগে, কারো না কারো কিন্তু এই ভিডিওটা কাজে লাগতে পারে। তাই অনুরোধ করব, নিজেও দেখো, নিজেরাও এর থেকে যদি কোনো উপকৃত হও, মনে করছো যে হ্যাঁ একটু কাজে লাগছে ভিডিওটা, তাহলে অন্য কেউ দেখার সুযোগ করে দাও। আর আমি এই ধরনের ট্রেনের টাইম টেবিল সম্বন্ধে একটু ভিডিও বানাই, তাহলে যদি বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো রাখলাম।